আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। বক্তাকে বয়ানের সময় দিতে হবে, এটা আরেকটা নিয়ম। কোরআন হাদিস শোনার আরেকটা নিয়ম এটা। এখন বয়ান শুনতে বক্তাকে বয়ানের সময় দিতে হবে। শুনতে শুনতে ইমাম সাহেবকে বলে যে ফোন অফ করেন, অফ করেন তাড়াতাড়ি, আজকে বিয়ে আছে, অনুষ্ঠান আছে, হ্যাঁ মানে সময় নাই, মানে অফ করতে বলে, এবার ঘড়ির দিকে দেখে দেয়। তাই বক্তাকে বয়ানের সময় দিতে হবে না, এটা তো চরম বেয়াদবি এলা। ওই সম্পর্কে আলোচনা। জুমার দিনে মসজিদে আসার কোনো বিধিবিধান আছে না ইচ্ছা মতো যে যখন আসে আসুক? জুমার দিনে, যে জুমার দিনে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসার কোনো বিধিবিধান আছে না যে যখন আসে আসবে, এরকম ব্যাপার? উত্তর, অবশ্যই বিধান আছে। এই ব্যাপারে আল্লাহ তাআলা নিজে বলেছেন, সূরা জুমা এর 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আয়াতের সরল অর্থ হলো যে হে মুমিনগণ, জুমার দিন যখন সালাতের জন্য আহ্বান করা হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো, এটাই তোমাদের জন্য শ্রেয়, অর্থাৎ উত্তম হবে যদি তোমরা উপলব্ধি করো। তাহলে এখানে জুমার দিনে বিধান বলা হলো, কিন্তু এখানে উক্ত আয়াতে দুটি বিধান বলা হলো। তাহলে যা উল্লেখ করা হলো এখানে দুটা বিধান উল্লেখ করা হয়েছে। 1 নম্বর, আজান দিলে রওনা করা, তাই তো বলা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আজান দেওয়ার সাথে সাথে রওনা করো বলে দেওয়া হলো। দ্বিতীয় নম্বর বিধান হলো ছুটে আসা। তাহলে আজান দেওয়ার সাথে সাথে রওনা করতে হবে। আরেকটা বিধান দেখে দেওয়া হলো যে আজান দেওয়ার সাথে সাথে আসতে হবে বটে, কিন্তু কিভাবে আসতে হবে? আস্তে আস্তে আসতে হবে না ছুটে আসতে হবে? ছুটে আসতে হবে বলা হলো। তাহলে ছুটে আসতে হবে, কিন্তু সেটা একটা ফাস আও মানে ছুটে আসো, এটা আরেকটা বিধান। আয়াতে বলা হলো ছুটে আসাটাই কল্যাণ। ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এভাবে যদি কেউ ছুটে আসতে পারে তাহলে এটাই তোমাদের জন্য মঙ্গল হবে। তাহলে ছুটে আসাটাই কল্যাণ বলা হলো। তাহলে ভালো করে মনে রাখতে হবে যে ছুটে আসাটাই কিন্তু কল্যাণ বলা হয়েছে। আমরা কল্যাণ চাই, তাই আমরা নামাজ পড়লাম। জুমার দিন আসে নামাজ পড়লাম, মনে করো। কেন নামাজ পড়লাম? কল্যাণ চাই তাই। কল্যাণ না চাইলে নামাজ পড়তাম? তাহলে আমরা কল্যাণ চাই তাই আমরা নামাজ পড়লাম, কিন্তু যেটা কল্যাণ সেটাই করলাম না। যেটাকে কল্যাণ বলা হয়েছে সেটাই করলাম না, সেটাই বাদ দিয়ে দিলাম। আয়াতে কোনটাকে কল্যাণ বলা হয়েছে? নামাজ পড়াকে? কোনটাকে বলা হয়েছে? ছুটে আসাকে, ছুটে আসাকে কল্যাণ বলা হয়েছে। তাহলে যেটা কল্যাণ সেটাই তো করা হলো না। তাহলে আমরা কল্যাণ চাই, আবার কল্যাণকে পাত্তাও দেয় না। কেমন হয়ে গেল না? কল্যাণ চাই আবার কল্যাণকে পাত্তাও দেয় না। কল্যাণ চাই এই জন্য নামাজ পড়তেছি, আবার যেটাকে কল্যাণ বলা হয়েছে ওটা সেটাই করলাম না। তাহলে কল্যাণ চাইলাম, আবার কল্যাণকে পাত্তাও দেওয়া হলো না। আজল পাগল, দুনিয়ার হিসাব কিতাব সব ঠিক আছে, কিন্তু এখানে এসে পাগলা। জুমার নামাজ অন্য কোনো নামাজ নামাজ নয়। জুমার নামাজটা হল নামাজ, পাঁচ ওয়াক্ত আরও যে নামাজ আছে একলা নামাজ নয়, তো সেটা বলা আছে জুমার নামাজ নামাজ, অন্য কোনো নামাজ নামাজ নয়।
জি।
উত্তর হ্যাঁ, অবশ্যই। তাহলে অন্য নামাজে ছুটে আসার কথা বলা হয়নি কেন? এখানে যে ছুটে আসার কথা বলা হলো আয়াতে, কোন নামাজের কথা বলছে?
জি। জুমার নামাজ।
অন্য কোন নামাজের কথা বলছে? জুমার নামাজ নামাজ, অন্য কোনো নামাজ নামাজ নয়।
জি।
তাহলে জুমার নামাজে ছুটে আসতে বলা হয়েছে, অন্য নামাজে কেন ছুটে আসতে বলা হলো না? না বলা হয়েছে কোথাও? কোথাও বলা হয়নি যে নামাজের জন্য ছুটে আসো, বলা হয়নি।
জি।
তাহলে জুমার নামাজের জন্য ছুটে আসতে বলা হচ্ছে একবার আয়াতে,
জি।
কারণ কি? তাহলে অবশ্যই কারণ আছে। এবং আজান দেওয়ার সাথে সাথে আসতে বলা হলো কেন? মানে এক নম্বর কথা ছুটে আসতে বলা হয়েছে, দ্বিতীয় নম্বর কথা আজান দেওয়ার সাথে সাথেই আসতে বলা হয়েছে।
জি। আচ্ছা।
ছুটে আসা বলতে বোঝানো হয় দৌড়ে আসা নয়।
আজান দেওয়ার পরে ঢিলমিল করে অজু করছো, গোসল করছো, কার বাসাতে কিবা করছো, নামাজের এখন অনেক সময় বাকি আছে, ঢিলমিল করে পরে আলে না, আজান দেওয়ার সাথে সাথে আসা হলো এটা।
হুম। জি।
আজান দেওয়ার সাথে সাথে আসতে হবে। আর ছুটে আসা বলতে এই কাজগুলো তাড়াতাড়ি সারতে হবে, তাড়াতাড়ি করে সারে আসতে হবে, এটাকে ছুটে আসা বলা হচ্ছে।
হুম। হুম।
এখন তাহলে প্রশ্ন যে জুমার নামাজের জন্য দুটা বিধান জারি করে দেওয়া হলো, দুটা বিধান জারি করা হচ্ছে দুটাই জুমার নামাজের জন্য, অন্য নামাজের জন্য না।
জি।
কিন্তু একটা হলো আজান দেওয়ার সাথে সাথে আসা, আর একটা হলো ছুটে আসা। এই নামাজে আজান দেওয়ার সাথে সাথে ছুটে আসতে বলা হলো কেন? উত্তর, তার কারণ হলো অন্য নামাজে নয়, মূলত এক সপ্তাহ পরপর জুমার নামাজের সাথে সাথেই খুতবা বা এলেম শিক্ষার নিয়ম রয়েছে।
জি।
কেন ছুটে আসতে বলতে হয়েছে? অন্য নামাজে কিন্তু ছুটে আসতে বলা হয়নি, আজান দেওয়ার সাথে সাথে আসতে বলা হয়নি।
জি।
আজান দেওয়ার সাথে সাথে আসবে এবং তাড়াতাড়ি করে আসতে হবে। কেন? যে কারণ বলা হচ্ছে যে অন্য কোনো নামাজের ক্ষেত্রে এলেম শিক্ষার কোনো ব্যবস্থা নাই, আর জুমার নামাজের কী রয়েছে?
না।
খুতবা, মানে হলো এলেম শিক্ষা, এলেম শিক্ষার ব্যবস্থা রাখা হয়েছে। আর সেই খুতবা আজানের পরই আরম্ভ হয়ে যায়।
জি।
খুতবাটা মূলত কখন আরম্ভ হয়?
আজানের পরে।
আজানের পরে। এটাই নিয়ম। আমরা কখন করি? অনেক পরে যায়, হলো না, আজানের পরেই আরম্ভ হয়ে যাবে। তাই আজানের 10 মিনিট বা 15 মিনিট পরে নয়, বরং আজান দেওয়ার সাথে সাথেই মসজিদে উপস্থিত হতে হবে। তাহলে জুমার নামাজের সময় যদি এলেম শিক্ষার যদি ব্যবস্থা থাকে, তাহলে খুতবাটা হলো কিন্তু এলেম শিক্ষার ব্যবস্থা।
জি।
পাঁচ ওয়াক্ত নামাজের শুরুতে কিন্তু খুতবা নাই, এক সপ্তাহ পর পর জুমার নামাজও তো আছে। সপ্তাহে একদিন কি করতে হবে? এলেম শিখতেই হবে। এই জন্য এই খুতবা ওটাই ব্যবস্থা শুক্রবার করে।
জি।
আর এই কারণে আগেই আজান দেওয়ার সাথে সাথে আসতে বলা হয়েছে। আয়াতেই বলে দেওয়া হচ্ছে যে আজান দেওয়ার সাথে সাথে রওনা করবে এবং ছুটে আসতে হবে। তাহলে একমাত্র ছুটে আসার কারণ হলো কি নামাজের জন্য?
না।
নামাজের জন্য হলে তো অন্য নামাজের নামাজ, শুধু কিসের জন্য?
জি। জি। না।
এলেম শিক্ষার জন্য। আর এটা তো শুরু হয় আজানের সাথে সাথেই।
হুম।
আজানের সাথে সাথে যদি শুরু হয় তাহলে কখন আসতে বলবে? আজানের সাথে সাথে আসতে বলবে, হ্যাঁ, এবং তাড়াতাড়ি করে আসতে বলবে। দেখছো, জুমার নামাজে আমরা মনে করি যে এটা বলা হচ্ছে জুমার নামাজে ছুটে আসার কথা বলা হয়েছে, মূলত নামাজের জন্য ছুটে আসতে বলা হয়নি। তার কারণ হলো অন্য নামাজের শুরুতে নয়, মূলত এক সপ্তাহ পর পর জুমার নামাজের সাথে সাথেই খুতবা বা এলেম শিক্ষার নিয়ম রয়েছে, আর সেই খুতবা আজানের পরে আরম্ভ হয়ে যায়। তাই আজানের 10 মিনিট বা 15 মিনিট পর নয়, বরং আজানের সাথে সাথে মসজিদে উপস্থিত হতে হবে। যেহেতু সেই খুতবা বা শিক্ষা তোমার জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তাহলে এই যে খুতবা, এটা তো শিক্ষা, এটা কি করে দেওয়া হয়েছে? ঠিকই, এলেম শিক্ষা কি নফল নাকি? দেখছো, তাহলে বুঝতে পারলে তো যে খুতবা শোনা ওয়াজিব কেন? বুঝতে পারছো? কোনোদিন কেউ প্রশ্ন করে না, প্রশ্ন জাগে না খুতবা শোনা ওয়াজিব কেন? মাদ্রাসায় পড়ে পড়ে চলে যাচ্ছি, এই যে খুঁটিনাটি বিষয়গুলো, ছোটো ছোটো বিষয়গুলো আমরা জানি না, কিচ্ছু জানি না। এলেমের জন্য শুধু জুমার খুতবা নয়, বরং পৃথিবীর বিভিন্ন দিক দিগন্তে ভ্রমণ কামনা করা হয়েছে। এলেমের জন্য শুধু জুমার দিনে খুতবার মধ্যে যেতে হবে শুধু এমন নয়, বরং এলেম শিক্ষার জন্য পৃথিবীর দিক দিগন্তে যেখানে পারা যায় সেখানে যায় কী করতে হবে, এলেম শিখতে হবে, এটা ফরজ করে দেওয়া হয়েছে। এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা ইউসুফের 109 নম্বর আয়াতে বলতেছেন, আফালাম ইয়াসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলিহিম। আয়াতের সরল অর্থ হলো, তারা কি পৃথিবীতে ভ্রমণ করে না এবং তাদের পূর্ববর্তীদের কি পরিণাম হয়েছিল তা কি দেখেনি? তাহলে এই যে আয়াতে ভ্রমণ কামনা করা হচ্ছে, কি জন্য ভ্রমণ করতে বলতেছে? উপভোগ করার জন্য নাকি? হ্যাঁ, ফানজুর কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলিহিম, কেন? কারণ বলা হচ্ছে তাদের পূর্ববর্তীদের কি পরিণাম হয়েছিল তারা কি সেগুলা ভ্রমণ করে দেখে না? অর্থাৎ এখনো পর্যন্ত কি আছে, বাড়িঘরগুলা ধ্বংস স্তূপ এখনো আছে, সেগুলা দেখতে বলতেছে আর শিক্ষা নিতে বলতেছে। মানে শিক্ষার জন্যই ভ্রমণ করতে বলা হচ্ছে। কিন্তু আসলে আমরা দুনিয়ার ধ্বংস সবই টনটাইট, আমাদের দুনিয়ার ধ্বংস সবই টনটাইট, কিন্তু আমার নিজস্ব কল্যাণের ব্যাপারে আমরা এলোমেলো। এই যেগুলা বলা হচ্ছে কঠিন এলোমেলো আমাদের মধ্যে। যদি আমি আমার কল্যাণ না পাই তাহলে আমার জীবন সম্পূর্ণটাই ধ্বংস।
নিজের জীবনে যদি কল্যাণ না পাওয়া যায়, হ্যাঁ, জীবনটাই তো ধ্বংস হয়ে যাবে। আমরা যেই বিধানকে বিধানই মনে করি না, সেই বিধানকে সাহাবায়ে কেরাম শুক্রবারে আযান দিলে মসজিদে আসা, এটা তো একটা বিধান, এটাকে আমরা বিধান মনে করি, ওটাই বলা হচ্ছে। আমরা যে বিধানকে বিধানই মনে করি না, সেই বিধানকে সাহাবায়ে কেরাম এমনভাবে গুরুত্ব দিয়েছেন যে হাতুড়ি উঠিয়েছেন আর জুমার আজান হয়ে গেছে, হাতুড়ি আর সামনে নয় বরং পিছনে ফেলে দিয়ে ছুটে মসজিদে এসেছেন। তো আজান দিলে ছুটে আসা, এটা আমরা বিধানই মনে করি না, না কোনোদিন কেউ পালন করে না, কেউ তো পালন করে না। আমরা যে বিধানকে বিধানই মনে করি না, সেই বিধানকে সাহাবায়ে কেরাম এত গুরুত্ব দিয়েছে যে হাতুড়ি তুলছে, আজান হয়ে গেছে, আর সামনে নয় পিছনে ফেলে দিয়ে চলে আসছে। আসলে ওনারা হেদায়েত পাবো না আমরা পাবো? প্রত্যেকটা বিধান ওরা কীভাবে পালন করছে, কোন কথা রে বাবা। ওনারা বুঝেছেন বিধানগুলো, আমাদের কেমন যেন এগুলো একটাও ঠিক নেই। জুমার দিনে আসতে হবে তাদের, এই যে আয়াতে বলা হচ্ছে দুটো বিধান বলা যায়, এটাও তো নাই, মানে কোনোটাই যে নাই, কি অবস্থা। তো হাতুড়ি উঠাইছে, তো সামনে না ফেলে পিছনে ফেলে দিছে। পিছনে ফেলে দিল কেন? সামনে ফেললে তো ফেলা হতো, ফেলেই তো দিছে নাকি, তো পিছনে ফেলে দিছে। তো পিছনে ফেলে দিলেও ফেলা, সামনে ফেলে দিলেও ফেলা। তো সামনে ফেললো না কেন, পিছনে ফেলে দিল কেন? সামনে ফেললে আল্লাহর আইন ভঙ্গ হবে। আজান দেওয়ার সাথে সাথে যে কাজ বন্ধ করে দিতে বলছে, সামনে যদি এটা দেয় বাড়ি, সামনে যদি ফেলেই তাহলে তো আল্লাহর বিধান ভঙ্গ হয়ে যাবে। আর যদি পিছনে ফেলে দেয় আল্লাহ তাআলার বিধান ভঙ্গ হবে না। আচ্ছা, আমরা কিচ্ছু বুঝি না, কিচ্ছুই বুঝি না। বুঝলে ওনারা বুঝছে, আমল করলে ওনারাই করছে। সেই জন্য সামনে ফেলে না দিয়ে পিছনে ফেলে দিয়েছে। তাদের এইভাবে ছুটে আসার দ্বারা বোঝা যায় যে এইভাবে ছুটে আসাটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিধান। কোনো দিকে লক্ষ্য না করে যদি তাদের এইভাবে ছুটে আসার দ্বারাই তো বোঝা যাবে বিধানটা গুরুত্বপূর্ণ কিনা? ছুটে আসলে কি বুঝতে হবে? বিধান কি নর্মালি?
না, অনেক বেশি।
এটা দ্বারাও তো আমরা বুঝতে পারি যে বিধানটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে বিধানটা তাদেরকে ঠেলিয়ে মসজিদে এনে দিল, যে বিধানটা ঠেলে ওদেরকে মসজিদে এনে দিল, সেই বিধানটাই তো আমাদের সামনে রয়েছে নাকি?
জি।
আলাদা বিধান?
না, একই
ওই আয়াতই তো, ওই বিধানই তো ওদেরকে ঠেলে মসজিদে নিয়ে আসছে, ওই বিধানটাই আমাদের সামনে আছে।
জি। জি।
আজানের সাথে সাথে মসজিদে আসা, এই নিয়ম কে বানিয়েছে?
আল্লাহ।
তাদেরকে ঠেলে মসজিদে আনছে, আর আমরা ওই বিধানটাই আবার আমাদেরকে ঠেলে মসজিদে আনতে পারো না। মানে বিধান এতদিন ঠেলতে ঠেলতে দুর্বল হয়ে গেছে। তাহলে কি মানুষ আমরা, ওই বিধানটা দ্বারাই আমরা ঠেলে মসজিদে আসতে পারি না বিধান দ্বারাই। আচ্ছা, এখন কথা হলো আজানের সাথে সাথে মসজিদে আসতে হবে, এই নিয়ম কে বানিয়েছে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা বানিয়েছেন। আর 1:30টার সময় নামাজ পড়া, এই নিয়মটা কে বানিয়েছে?
মানুষ।
মানুষ বানিয়েছে। আচ্ছা, তাহলে আমরা কারটা মানব?
আল্লাহ।
আল্লাহরটা মানি। কারটা? কারটা মানি? হ্যাঁ, ভুল করি এটা?
জি,
না না, ওই 1:30টার সময় নামাজ পড়তে হবে আমরা যে নিয়ম বানিয়েছি, এটাতে মানুষের ভুল হয়? জুমার নামাজের সময় দেখছো যে কেউ আসে জুমার নামাজে জামাত পায়নি? না, আমি কোনোদিন দেখিনি জুমার নামাজে জামাত পাইনি। জুমার নামাজে
জুমার নামাজও হয় মাঝে মাঝে দু একজন মিস্টেক করে, খুবই কম।
আচ্ছা, সেটা দু একটা, সেটা আলাদা কথা।
জি।
1:30টার সময় এসে সবাই নামাজ ধরে নাকি? মিস্টেক হয় না? মিস্টেক হয় কোনটা?
আসলটা।
হ্যাঁ, আজানের সাথে সাথে আসতে বলেছে। শয়তান সব জায়গাতে কী করছে, আল্লাহরটা ভঙ্গ করে আর মানুষেরটা মানে, মানুষেরটা কোনো ত্রুটি করে না।
হুম।
ঠিকই, এটাও যদি আল্লাহর হতো না, এটাও সমস্যা হতো। আচ্ছা, জুমার নামাজের সময় মজবুক হয় না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের সময় আবার কী হয়?
হুম।
মজবুক হয়। পাঁচ ওয়াক্ত নামাজ যদি মজবুক হতে নিষেধ করা হয়েছে। কোথায় আল্লাহ তাআলার আইন আর কোথায় মানুষের আইন? জামাত আরম্ভের মূল আইন হলো, জামাত আরম্ভ করার মূল আইন হলো আল্লাহ তাআলার আইনে নির্ধারিত সময়ের মধ্যে ইমাম সাহেব বিবেচনা করে যে কোনো সময় আরম্ভ করতে পারে। জোহর থেকে আসর পর্যন্ত নির্ধারণ করা আছে মনে করো, এর মধ্যে থেকে যে কোনো সময় আরম্ভ করতে পারবে ইমাম সাহেব। দেড়টা মেটটা দিয়ে কথা নাই। হ্যাঁ, আসর পার না হলে ফিরে গেল। আমরা যে সময়টা নির্বাচন করেছি তা মসজিদে উপস্থিতির সময়, 1:30টার সময় নামাজ, এটা নির্ধারণ করছি কেন? যে এরপরে আসলে কিন্তু হবে না। হ্যাঁ, এই সময় আসলে জামাত পাবে, নাহলে নাই। তো মসজিদে উপস্থিতির সময় সবাই যেন ওই সময় উপস্থিত হতে পারে। সবাই উপস্থিত হলে ইমাম সাহেব বিবেচনা করে এক সময় আরম্ভ করতে পারবে। দেড়টা মেটটা দিয়ে কথা নয়, 1:30টার সময় সময় দেওয়া আছে, ওটা মসজিদে উপস্থিতির সময়, বাস মসজিদে উপস্থিত হয়ে গেল সবাই। এরপরে ইমাম সাহেব বিবেচনা করে কখন আরম্ভ করবে, এটা ইমাম সাহেবের ব্যাপার। তো ইমাম তো এখন খাদেম নাকি? অনেকে ইমামকে জামাতের সময় হওয়ার ইঙ্গিত করে, হ্যাঁ, বয়ান করতেছে করতেছে ঘড়ি দেখাচ্ছে জামাতের সময় হয়ে গেছে, ইঙ্গিত করে।
জি।
এই ব্যক্তিটা মানুষের বিধানকে মানল কিন্তু ইমামকে মানল না।
জি।
যেমন এমন করলো যে 1:30টার সময় নামাজ পড়তে হবে, তো মানুষের বিধানটাকে মানল, কিন্তু ইমাম বলে যাচ্ছে ইমাম যে কোনো সময় বিবেচনা করে আরম্ভ করতে পারে, সেটা তার ব্যাপার, কিন্তু ইমামকে কি করলো না, মানল না।
জি। হুম। মানুষের। জি।
ইমামকে মানা ইসলামের আইন, ইমামকে মানা ইসলামের আইন, আর 1:30টার সময় নামাজ পড়া আমাদের আইন। আমরা কোনটা মানব?
ভালো।
খালি মুখে
জি।
ওই ঘুরে ফিরে শুনে শুনে ওই একই।
জি।
অথচ আমরা পরে আসে ঘড়ির দিকে ইঙ্গিত করি, আসছে কি পরে আসে ঘড়ির দিকে ইঙ্গিত করছে, তার মানে ওই লোকটা কি বোঝাতে চাচ্ছে? আসছে পরে, তার মানে আল্লাহটা ভঙ্গ করছে।
জি।
আসে আবার ঘড়ির দিকে ঈদ করে 1:30টার সময় নামাজ পড়ানোর কথা বলতেছে, তাহলে মানতে চাচ্ছে কোনটা
জি। মানুষেরটা।
আর ভঙ্গ করছে কোনটা?
আল্লাহরটা।
চিন্তা করো। ইমাম যদি 10-15 মিনিট এদিক সেদিক করার ক্ষমতা না রাখে, না দেওয়া হয় তাকে এই ক্ষমতা, তাহলে ইমামের কি মানা হলো? ইমাম যদি 2-4 মিনিটও যদি এদিক সেদিক না করতে পারে, তো ইমামের কি মানলাম? হাই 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 হাই। আমার এইসব বুঝে দেওয়ার কথা বুঝে দিব, মানা না মানা পাবলিকের ব্যাপার। আপনারা জুমার দিনে আলোচনা শুনবেন কি না? উত্তর হ্যাঁ, আমরা আলোচনা শুনব, কিন্তু আলোচনার সময় দেব না।
কি অবস্থা?
আজান দিলে আসবো না, নামাজের 2-3 মিনিট আগে আসবো, আসে সময় হয়েছে কব যে আমরা কব যে হ্যাঁ আলোচনা শুনবো।
আল্লাহ।
বদমাইশি, এগুলা একটার মধ্যে কতগুলা খিচড়ি ঘাটা, তো কোনটা ঠিক আছে?
শেষ।
হয় আগে আসে সময় দিতে হবে,
জি।
আগে আজান দেওয়ার সাথে সাথে আসলে তো সময় দেওয়া যাবে, আর না হয় পরে আসে সময় দিতে হবে।
জি। জি।
আলোচনা শুনতে চাইলে সময় তো দিতে হবে।
জি।
পরে আসছি, নামাজের 2-3 মিনিট আগে আসছি, তাহলে এবার আসছো তাহলে বসে থাকো,
জি।
যেহেতু পরে আসছো,
জি।
পরে আসবে আবার যদি আলোচনা শুনতেও চাও তাহলে এখন বসে থাকো, এখন 1 ঘন্টা হোক, আজান তো ঘন্টাখানেক আগে হয়েছিল, 1 ঘন্টা পরে আসছো তুমি, তাহলে এখন যেহেতু আসছে এখন থেকে 1 ঘন্টা শুনতে থাকো।
জি।
তাছাড়া আলোচনা করবে কীভাবে আর শুনবে কীভাবে?
জি।
দেওয়া তো লাগবে সময়।
জি।
হয় আগে আসে সময় দিতে হবে, না হলে পরে আসে সময় দিতে হবে, সময় তো দিতে হবে।
জি। জি।
তো মানুষ কোনটা করবে, কী করা লাগবে? তো ওই জন্য মানুষের বলা হচ্ছে না আগে টাগে এখন কখন আসবেন আসবেন আসে সময় দিতে হবে আর কি, বাস সোজা কথা।
জি।
ওই জন্য তো জুমার সময় এইভাবে তাড়াতাড়ি আসতে বলা হচ্ছে এই কারণে। যে ইমামকে বন্ধ করতে বলল, এভাবে করে বন্ধ করতে বলল, যে ইমামকে বন্ধ করতে বলল সে মূলত হাদিস কোরআন বন্ধ করতে বলল, খেয়ালই করেনি যে কী করছে এটা, চিন্তা করছো না, এমন করা যাবে না।
জি। জি। জি।
কোরআন হাদিস আমাদের নয়, কোরআন হাদিস কি আমাদের?
জি। জি।
এবং এই দুনিয়াটাও আমাদের নয়, এই সব আল্লাহ তাআলার। দুনিয়া আমাদের নয়, কোরআন হাদিসও আমাদের নয়, এগুলি আল্লাহ তাআলা আমাদের ইবাদতের জন্য বানিয়েছেন। তার দুনিয়াতে তার কোরআন আলোচিত হবে, বাধা দেওয়ার কেউ নাই। আর সে যদি তুমি বাধা দিবে, তাড়াতাড়ি নামাজ পড়েন, বাধা দেওয়ার কেউ নাই। কোরআন হাদিস আল্লাহর, এই দুনিয়াও আল্লাহর, বাধা দেওয়ার কেউ নেই, বাধা দেওয়া যাবে না। শুনতে ভালো না লাগলে, শুনতে ভালো লাগে না, তাহলে ফানফুজু। শুনতে যদি ভালো না লাগে ফানফুজু, বের হয়ে যাও দুনিয়া থেকে। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুজু মিন আখতারিস সামাওয়াতি ওয়াল আরদ, বের হয়ে যাও, আকাশ জমিনের সীমানা থেকে বের হয়ে চলে যাও। বুঝলে? শুনতে ভালো লাগছে না তো বের হয়ে যাও। তুমি বাধা দেওয়ার কে? আল্লাহর দুনিয়া, আল্লাহর কোরআন, এখানে আলোচনা হবে, এগুলোর জন্যই তো আল্লাহ বানাইছে, তো তুমি ওটাই বন্ধ করতে হবে? তোমার বন্ধ করার করে কি আছে? আরও লোক তো আছে, আরও লোক তো ওদের হাদায়ত দেখা আছে, তোমার হেদায়েতের দরকার নেই, ওদের দরকার নাই। তুই বন্ধ করতে বলার কে? ভালো লাগতেছে না তুমি চলে যাও, এই দুনিয়ার থেকে বের হয়ে চলে যাও। বুঝলে? এই দুনিয়া কোরআন হাদিস শোনার জন্যই বানানো হয়েছে। সময় মতো জামাতের হিসাব করি, আগে আসার হিসাব করি না। সময় মতো জামাত হতে পারে, হিসাবটা ঠিক মতো করা হয়, কিন্তু আগে আসার হিসাব তো করি না। কোরআনের আলোচনাগুলি তো আধা ঘন্টা আধা ঘন্টা করে ভাগ করা নাই, বা 5 মিনিট করে ভাগ করা নাই। তোমরা আসে 5 মিনিট সময় দিলে 5 মিনিটও কও, সম্ভব না তো? হ্যাঁ, 5 মিনিটে করা যাবে। 5 মিনিটের কোনো আলোচনা যদি আসে সেটা 5 মিনিটে বলা যাবে, কিন্তু সব আলোচনা কি 5 মিনিট করে ভাগ করে রাখছে আল্লাহ কোরআনে? এক একটা তো এক এক সময় লাগবে। তো এখন 5 মিনিট করে সময় দেবে বা আধা ঘন্টা করে সময় দেবে, হবে না তো। এই জন্য ইমাম সাহেব শুরু করবে, এটা শেষ হওয়া না পর্যন্ত, শেষ না হওয়া পর্যন্ত চালাবে। হ্যাঁ, এখন একে সরাসরি 1:30 বাজলো আর তুমি সিগন্যাল দিলে না, আলোচনা তো শেষ হয়নি। ইমাম হয়ে যদি 2-4 মিনিট এদিক সেদিক না করতে পারে, তাহলে ইমামের কি মানা হলো? আর সব আলোচনায় তার 1:30 পর্যন্ত, 1:30টায় শেষ হয়ে যাবে না, বেশিও লাগে যেতে পারে, আগেও শেষ হয়ে যেতে পারে, বা ওই 1:30 পর্যন্ত সময় লাগতে পারে।
জি
তো এটা ইমাম সাহেবের উপর তো ছেড়ে দেওয়া লাগবে।
জি
ইমাম সাহেব কখন কীভাবে কী করবে তার ব্যাপার।
জি
নামাজের সময় হয়ে যাচ্ছে, ইমাম সাহেবের মাথার নাই এটা, আলোচনা শেষই হয়নি, কি এক যন্ত্রণা শুরু করে দেয়, এই হয়ে সে এসে মারামারি লাগে যেতে চায় ইমামের সাথে, চলবে না।
জি
যে আজকাল যেমন আজকাল কতক্ষণ লাগলো তাই শেষ,
জি, আর একটা অধ্যায় শুরু করা যাবে।
আরটা শুরু করা যাবে।
জি, এরপর এটা আলাদা করে দেয়।
থামো দেখি কত বড় এটা, এটা এমন হয়ে আছে শুরু করে তো আবার শেষ হবে না, কালকে আবার অনেক আগে শেষ হয়ে যাবে, এরকম হয়ে যাবে তো। হুম।